বৃহস্পতিবার ত্রিপুরা মেডিকেল কলেজ ও ডক্টর বি আর আম্বেদকর মেমোরিয়াল হাসপাতালের বিবেকানন্দ অডিটোরিয়ামে হাসপাতাল কর্তৃপক্ষ, ত্রিপুরা মেডিকেল কলেজের কর্মচারী সংঘ ও রোটারি ক্লাব অফ অ্যাসপিয়ারিং আগরতলা যৌথ উদ্যোগে রক্তদান শিবির ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ হাসপাতালের অন্যান্য কর্তৃপক্ষরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হাঁটু ও কোমরের প্রতিস্থাপন করা রোগীদের বিনামূল্যে সহায়ক উপকরণ প্রদান করা হয়। অনূর্ধ্ব চোদ্দ শিশু চক্ষু রোগীদের বিনামূল্যে চশমা বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বিস্তারিত তুলে ধরেন। পাশাপাশি তিনি বলেন, বেকারদের চাকরির জন্য আন্দোলন করতে হবে না, সময় হলে চাকরি দেওয়া হবে।
অত্যন্ত একটা ভালো একটা উদ্যোগ আমি বলবো ওনারা নিয়েছেন। মানুষের যদি আমরা কথা বলি, মানুষের জীবন কিন্তু একটা বই হিসাবে বললে ভুল হবে না আমার মনে হয়। সেই বইয়ের একটা অধ্যায় আমার ত্রিপুরা মেডিকেল কলেজে আমার কেটেছে। ত্রিপুরা মেডিকেল কলেজে আসলে সবসময় মনে হয় যে I am at home, মনে হয় আমি আমার নিজের ঘরে আমি এসেছি। প্রতিটা মানুষেরই জীবনে বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে একটা বই সৃষ্টি হয়। যারা লেখক তারা কিন্তু নিজের যে জীবন তা দিয়েও কিন্তু একটা তার যে অভিজ্ঞতা, বিভিন্ন বিভিন্ন অভিজ্ঞতা, তবেই বিভিন্ন বইয়ের সৃষ্টি হয়, বিভিন্ন লেখক সেইভাবে লেখে। তো আমার কাছে ত্রিপুরা মেডিকেল কলেজের একটা চ্যাপ্টার আমি বলবো যে আমার জীবনের একটা বিশেষ মুহূর্ত ত্রিপুরা মেডিকেল কলেজে আমি কাটিয়েছি। এখানে যারা পুরনো যারা ফ্যাকাল্টি মেম্বার্সরা আছেন ওনারাও জানেন আমরা কিভাবে ত্রিপুরা মেডিকেল কলেজকে লালন পালনের মাধ্যমে আজকে যে জায়গায় ত্রিপুরা মেডিকেল কলেজ এসছে, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে তবে কিন্তু আজকে এই জায়গায় এসছে। আগামী দিনেও নিশ্চয়ই আমরা আরও বেশি রিফাইন থেকে আরও রিফাইন যাতে ত্রিপুরা মেডিকেল কলেজ হয়। এবং এটা বললে ভুল হবে না যে নর্থ ইস্টার্ন রিজিয়নে ত্রিপুরা মেডিকেল কলেজ কিন্তু তার কৃতিত্বের কারণে একটা বিশেষ স্থানে কিন্তু পৌঁছে গেছে, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা এখনো Agartala medical college, government medical college প্রায়শ বিভিন্ন জায়গায় গেলে আমরা প্রথমে প্রায়োরিটি বেসিসে এইগুলোই বলি, কিন্তু ত্রিপুরা মেডিকেল কলেজের সাথে যারা যুক্ত ছিল আমরা জানি এটাকে যদিও বলা হয়, কারণ এনএমসি বা আগে যে এমসিআই এর গাইডলাইন, সেই গাইডলাইন্স অনুসারে দুটো স্তরে মেডিকেল কলেজকে ভাগ করা হয়, বা ডেন্টাল কলেজ হোক। তো সেইগুলোকে কি বলছে যে একটা হচ্ছে বেসরকারি আর একটা হচ্ছে গভর্নমেন্ট, মাঝখানে ওই গভর্নমেন্ট রান সোসাইটি এইসব ওরা সেটাকে রিকগনাইজ করে না। কিন্তু আমরা জানি এই কলেজকে গভর্নমেন্ট যেভাবে আমরা লালন পালন করছি, বিভিন্ন সময় আমার কাছে আমাদের সিইও সাহেব থেকে শুরু করে আমাদের যারা সি মানে আমাদের এখানে ডক্টর পি রায় যিনি চেয়ারম্যান এবং প্রিন্সিপাল প্রায়শ আমার কাছে আসেন, কারণ আমাদের এই কলেজ যাতে প্রপারলি চলে, তার যে পড়াশোনার যে স্ট্যান্ডার্ডাইজেশন সেটা অল ইন্ডিয়া বেসে যাতে ভালো থাকে, তার জন্য এনএমসি এখন গঠিত হয়েছে। তার জন্য অনেক সময় ফ্যাকাল্টির ঘাটতি হয়। ইনফ্রাস্ট্রাকচার তো এখন নিজেদের পায়ে দাঁড় হয়ে গেছে, এখন সমস্যা নেই ইনফ্রাস্ট্রাকচার, কিন্তু ফ্যাকাল্টি পাওয়া যাবে না, কিন্তু এটা দোকানে পাওয়া যাবে না যে ফ্যাকাল্টি কিনে আনলাম। আগে ত্রিপুরা মেডিকেল কলেজ শুরু যখন হয় তখন ফ্যাকাল্টির খুব অভাব ছিল। আমরা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে আমরা জয়েন করেছি, কিন্তু আমাদের কাছে প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর এগুলো একেবারেই ছিল না। তো নর্থ ইস্টার্ন জোনের থেকে বিশেষ করে হিলস থেকে যারা পাশ করেছে, আসাম থেকে যারা পাশ করেছে, তাদেরকে নিয়ে এসে কিন্তু মেডিকেল কলেজে তাদেরকে আমরা নিয়ে আসতাম। আমরাও ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখেছি, জানতে পেরেছি। তো that time it was budding budding stage of T M C. কিন্তু আজকে আমাদের ফ্যাকাল্টিরা কিন্তু আস্তে আস্তে প্রিন্সিপালের প্রিন্সিপালের পর্যন্ত যে গাইডলাইন্স ক্রাইটেরিয়া আছে সেটাকেও ফুলফিল করার উপায় ছিল না। আজকে আমাদের নিজেদের যে ব্যক্তি উনি এখন যে এনএমসির গাইডলাইন্স প্রিন্সিপালের যোগ্যতা অর্জন করেছে। আমরা গভর্নমেন্ট মেডিকেল কলেজেও সেটা করছি। আগামী দিনে যে এখন গভর্নমেন্ট ডেন্টাল কলেজ শুরু হয়েছে সেখানেও এই সমস্যা। তো বারবার আমরা কিন্তু ওইভাবে রাখছি যে আমাদের যারা ছেলেমেয়েরা আগামী দিন যখন তাদের এক্সপিরিয়েন্স গেইন করবে যাতে ওই জায়গাটা খোলা থাকে, কারণ বারবার বাইরের থেকে কত আনবো, আর বাইরের থেকে এসে থেকে তারাও চলে যায়, কত বার্গেনিং, পাঁচ দিন আসবো। আর এনএমসি যখন আসবে বা টিএম মানে এমসিআই আসবে, ফেস প্রেজেন্টেশন, কি দৌড়াদৌড়ি, কি অবস্থা, এসছে কিনা, ফ্লাইটে এসছে কিনা, ঠিকভাবে যত্ন আত্তি করা হয়েছে কিনা, ফ্যাকাল্টিদের জন্য বলা হতো তুমি দেখবে এসে, কত সব দুনিয়া। এখন তো সেই অবস্থা নেই, আমাদের ছেলেমেয়েরা এখন মানে ওই জায়গায় চলে এসেছে। তো একটা ফুল ফ্লেজেড যাকে বলে একটা মেডিকেল কলেজ, সেটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে।